নমস্কার। সারা বীরভূমবাসী তথা বঙ্গবাসীকে শুভ বাংলা নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। যারা বড় তাদের প্রণাম, সালাম, জোহর। যারা আমার বয়সে ছোট, সমবয়স্ক, তাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। এই একের রক্তে অন্যের জীবন, রক্তই হোক আমাদের বাঁধন। বর্তমানে গ্রীষ্মের জন্য রক্ত সংকট দেখা দিয়েছে বীরভূম তথা সারা বাংলা জুড়ে। শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে 21/4/2025 তারিখে পাকুড়ি আলামিন মিশন প্রাঙ্গণে। বীরভূম জেলার বোলপুর, সিউড়ি, রামপুরহাট, কাটোয়া, বর্ধমান সহ কলকাতা থেকে পাঁচটা ব্লাড ব্যাংক এখানে আসবে রক্ত কালেকশনের জন্য, ব্লাড কালেকশনের জন্য। আপনাদের সকলকে উক্ত ব্লাড ডোনেশন ক্যাম্পটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমার ইয়াং জেনারেশন ভাইরা, বোনেরা, মায়েরা, বাবারা, তাতারা, কাকারা সকলেই 21/4/2025 তারিখে পাকুড়ি আলামিন মিশন প্রাঙ্গণে এসে মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পটিকে সাফল্যমণ্ডিত করবেন। কারণ আমার থ্যালাসেমিয়া ভাইয়েরা, মায়েরা, বোনেরা, প্রসূতি মায়েরা, মুমূর্ষু রোগীরা, তাদেরকে এক ফোঁটা রক্ত দিয়ে জীবন দান করুন। এর থেকে মহৎ কাজ আর কিছু আছে বলে আমি মনে করি না। তাই আসুন সকলে মিলিতভাবে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলি এবং এই যে 1432 বাংলা শুভ নববর্ষের শুভ লগ্নে, শুভ সূচনায় আমরা রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচিয়ে, একে অপরের জীবনে পরিপূরক হয়ে, এক ফোঁটা রক্ত দিয়ে একটা মানুষের জীবন বাঁচিয়ে আমরা আমাদের এই শুভ নববর্ষের শুভ সূচনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।